বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা জানেন যে আমি বসনিয়া হারর্জেগবিনা দেশে আছি এবং এ দেশটাকে নিয়ে আমি ভিডিও ছাড়ি। তো এ দেশটাকে নিয়ে ভিডিও ছাড়ার পাশাপাশি আপনারা যে ধরনের প্রশ্ন করেন সে ধরনের প্রশ্নের আমি হয়তো মেসেজের উত্তর দিয়ে থাকি এই ভিডিওর মাধ্যমে। তো আজকে এরকম ধরন মানে এক ভাই প্রশ্ন করেছে, এক ভাই বলতে বেশ কিছু ভাই বারবার আমাকে রিকোয়েস্ট করছে যে ভাই আসলে আপনার কাছ থেকে একটা তথ্য জানার ছিল। তো আপনার কতটুকু জানা আছে জানি না, তবে যেহেতু আপনি ওদেশে আছেন, ওদেশে কাজ করছেন, তো আপনি হয়তো সঠিক তথ্যটা দিলে হয়তো আমাদের মানে কাজে আসতো বা আমরা এদেশে যেতে চাচ্ছিলাম, তো আমাদের মানে বিষয়টা ইজি হতো। তো ভাই প্রশ্নটা হচ্ছে যে বসনিয়া হারর্জেগবিনা দেশে কোম্পানি চেঞ্জ করা যায় কি না, আসলে কোম্পানি চেঞ্জ করা কতদিন পর কোম্পানি চেঞ্জ করা যায়, এ বিষয়টা নিয়ে আজকে আমার ভিডিওটা। তো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এবং আমি আপনাদের কিছু তথ্য যদি দিই যে আসলে এদেশে আসার কিছু প্রসেস আছে, নিয়মকানুন আছে। একটা কোম্পানিতে যখন আমরা আসি সে নিয়ম অনুযায়ী আমাদের কতদিন পর কোম্পানি চেঞ্জ করতে পারবো, বা আপনারা যারা আসবেন তাদেরও একই সিস্টেমে, আমি মনে করি যে তাদেরও একই সিস্টেমে এখানে এদেশে নিয়ে আসা হয় যে তোমাদের একটা এগ্রিমেন্ট, সবারই একটা এগ্রিমেন্ট থাকে। আসলে এগ্রিমেন্টের আগে এই কোম্পানি চেঞ্জ করা যায় কি না বা এগ্রিমেন্টের পর চেঞ্জ করা যায় কি না, এই বিষয়টা নিয়ে হয়তো বলবো। তো মূলত আমরা যখন আসি তখন আমাদের এই দেশটার বিষয়ে কিছু আমাদের মানে তথ্য বলেছিল যে তোমরা এই দেশে যাচ্ছ, তোমাদের এখানে 2 বছরের একটা এগ্রিমেন্ট দেওয়া হলো, তোমরা যদি এই 2 বছর এই কোম্পানিতে থাকো, তারপর যদি তোমরা চাও অন্য কোনো কোম্পানিতে যেতে চাও, তাহলে তোমরা কোম্পানির নিয়ম অনুযায়ী তোমাদের হয়তো যেতে হবে বা ছাড় দিবে। তো বিষয়টা হচ্ছে যে আপনারা যারা আসবেন তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা বা যে ভাই প্রশ্নটা করেছে, আপনারা যারা যে কোম্পানির মাধ্যম দিয়ে আসবেন, আপনারা হয়তো জানি না কে কতদিনের এগ্রিমেন্টে দেশে আসছেন, এগ্রিমেন্ট ছাড়া অন্য কোনো কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন কি না বা জব করতে পারবেন কি না। তো একটা কোম্পানি যখন আপনাকে ভিসা দেয় বা ওয়ার্ক পারমিট দিয়ে ভিসা দেয়, আপনাকে এখানে কাজ করার জন্যই নিয়ে আসে। এখন দেখা যাচ্ছে যে আপনি যে কাজের ওপরে আসছেন ও কাজ আপনাকে দিচ্ছে না, আপনি এখন বলছেন যে আমি এই কাজের ওপরে পারি না বা আমার জানা নাই, আমি কাজ করতে চাই না, আমি অন্য কোনো যে কাজ করতে পারি সে যেতে পারবেন কি না। তো আপনি যে এগ্রিমেন্টের উপরে আসেন এদেশে, সে এগ্রিমেন্ট অনুযায়ী আপনি যদি অন্য কোনো কোম্পানিতে যেতে চান, আপনার কোম্পানি যদি আপনাকে ছাড় না দেয়, তাহলে আপনি কোনো দিনই অন্য কোথাও বর্তমান এদেশে মানে কোম্পানিতে কাজ করতে পারবেন না। আর এদেশে যদি কোম্পানি ছাড় না দেয়, আপনি বাইরে যেয়ে কাজ করতে পারবেন কি না, কোম্পানি আপনার কাজে নিবে কি না, এই বিষয়টা হয়তো একটি জটিলতা সৃষ্টি করে। হয়তো আপনি এদেশে কাজ করতে পারবেন, নিয়ে মানে কোনো নির্ধারিতই নাই, হয়তো একদিন দুই দিন বা মাসে 15 দিন এরকম কাজ করতে পারেন। হয়তো ছিটছাটভাবে যদি কেউ কাজে নেয়, হয়তো যদি আপনি মানে ভালো কিছু জানেন, ভালো ওয়ার্কার হন, ভাষা জানেন, তাহলে হয়তো আপনার ভাষা না জানলেও কাজে হয়। তবে আমি মনে করি মানে এদেশের কিছু রুলস বা এদেশের কোম্পানির কিছু দেখছি যে কোম্পানি যদি না চায়, আপনাকে দেখাচ্ছে যে কোম্পানি 2 বছর আগে কোনো মতেই ছাড়বে না, আপনাকে কাজ করাবে বা আপনি যে এগ্রিমেন্ট এসেছে এগ্রিমেন্ট অনুযায়ী কাজ করতে হবে আপনাকে, ও সিস্টেমই করতে হবে, আপনি চাইলেও বাইরে যেতে পারবেন না। আর দেশে ওরকম অ্যাভেলেবেল এমন কোনো মার্কেট নাই যে আপনি যে মার্কেটে অবৈধভাবে কাজ করবেন, এরকম সিস্টেম নাই দেশে, মানে এখনও চালু হয়নি। তো বিষয়টা হচ্ছে যে যারা এগ্রিমেন্ট করে আসবেন, দেখাচ্ছে যে 2 বছর পর আপনি 2 বছর হয়ে গেছে, আসলে কোম্পানি চেঞ্জ করতে পারবেন কি না। এখন এখানে বিষয়টা হচ্ছে আপনি কোম্পানি যদি আপনাকে চায় যে আপনি এই কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যান, তাহলে হয়তো আপনাকে যদি কোম্পানির সাথে আপনার ডিসকাস থাকে তাহলে হয়তো আপনি চাইলেও যেতে পারেন। আর যদি কোম্পানি না ছাড়ে তাহলে আপনার এখানে কোনো থাকে না যে আপনি হয়তো জোর করে কোনো কিছু করবেন না, কারণ এখানে আপনার এক কোম্পানি থেকে আর কোম্পানি যেতে গেলে অনেক কিছু মানে ডকুমেন্টস নিয়ে যেতে হয় আপনার কাজ করার জন্যে। তো সেক্ষেত্রে বলবো হয়তো যারা চিন্তাভাবনা করছেন যে আমার ভালো লাগলো না, আমি এই কোম্পানি চেঞ্জ করে অন্য কোম্পানিতে যে কাজ করব, এরকম যদি মাথায় বুদ্ধি আসে বা মন মানসিকতা আসে, আসলে এখানে সফল হবেন না, কারণ এখানে ব্যর্থতা ছাড়া কিছুই নাই। তো যা হোক, আপনারা যদি আসেন তো যে এগ্রিমেন্ট অনুযায়ী আসবেন সে এগ্রিমেন্ট অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, চাইলেও আপনি পারবেন না যেতে। আর এজেন্সির সাথে বা কোম্পানির সাথে যদি ভালো কোনো ডিসকাস থাকে, আপনি হয়তো যদি চান, যদি আপনার কোম্পানি পাঠায়, তাহলে আপনি যে কোনো জায়গাতে যা উন্মুক্তভাবে কাজ করতে পারবেন, আপনার কোনো সমস্যা নেই। তো ধন্যবাদ ভাই, যে ভাই প্রশ্নটা করেছেন যে আসলে এ বিষয়টা জানতে চেয়েছেন যে আসলে কোম্পানি চেঞ্জ করা যায় কি না। তো আপনারা অযথা যদি বলেন যে বাইরে কোনো কাজ করব, এদেশে আসলে বাইরের কাজ করার প্রসেস থাকে না, কোম্পানি আপনাকে নিতে চাইবে না আপনার কাগজ না থাকলে। কারণ কী কারণে বলছি, আপনারা জানেন যে এদেশে ইউরোপে যাওয়ার জন্য অনেকগুলা অবৈধভাবে রাত দিন পড়ে থাকে। দেখা যায় যে অনেক ভাই অনেক কষ্ট করে, চাইলে যে কাজ করতে পারবে দেশে আসলে সম্ভব হয় না, তাদেরকে নিতে চাই না। কারণ আগে যদি কোনো কোম্পানির কাছে যায় তো তার ডকুমেন্টস দেখতে চাইবে যে তুমি যে দেশে আছো তোমার ভিসা দেখাও বা তোমার ই দেখাও, তুমি যে দেশে স্কিল ওয়ার্কার বা কাজ করতে এসে তোমার ডকুমেন্টস দাও, তাহলে তুমি কাজ করতে পারো, এরকম সিস্টেম। তো অবৈধভাবে যে এদেশে এসে কাজ করবে রেগুলার সেটা না ভাই, আপনারা ওরকম মন মানসিকতা নিয়ে এদেশে আসেন না। আপনারা চাইলে আপনি যে কোম্পানিতে আসবেন ও কোম্পানির সব কিছু তথ্য এবং কোম্পানি সে কাজ করে কি না এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে আপনারা এই দেশে আসবেন। কারণ অযথা আপনি যে কাজের উপরে আসেন ও কাজ দিলেন আপনি বাইরে যেতে পারবেন না, হয়তো আপনাকে অবৈধ হইতে হইবে। আর বৈধভাবে থাকতে গেলে আপনাকে কোম্পানির নিয়ম অনুযায়ী এখানে থাকা লাগবে। তো ধন্যবাদ ভাই, আশা করি প্রশ্নের উত্তরটা পেয়েছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারো যদি বসনিয়া হারজেগোভিনা দেশ সম্পর্কে জানার থাকে, মানে জানতে চান যে কোনো বিষয়, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যাদের এখনও এদেশে আসতে পারেননি, ওয়ার্ক পারমিট হয়ে আছে, আল্লাহ যেন তাড়াতাড়ি তাদের একটা সুব্যবস্থা করে দেয়।